হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর সেদিন ছিল হচ্ছে সোমবার রাত্রিবেলায়, প্রায় তখন বেজে গিয়েছিল রাত 9টা। তখন আমরা যাচ্ছিলাম হচ্ছে আমাদের এখানে সাঁতরাগাছি স্টেশনে, কারণ আজকে যাওয়ার ছিল ওড়িশা। সেখানে অনেক জায়গায় ঘোরা আছে, তো সেগুলো কোথায় কোথায় ঘুরছি না ঘুরছি তোমাদের তো সবটাই শেয়ার করব। আর আমাদের যাওয়ার যে জার্নিটা সেটা তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। আর এটা হচ্ছে সাঁতরাগাছি স্টেশন, সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর তারপরে আমি কি করেছি দেখো, এখানে আমি রেড কালারের একটা মোজা পরে চলে এসেছি, তাও বুটের সাথে না, এমনি এই জুতোর সাথে। তারপরে আমার খেয়াল পড়লো যে আমি রেড কালারের মোজা পরেছি, তো মোজাটা সাথে সাথে খুলেও দিয়েছিলাম জানো, মানে নিজেই ভিডিওটা দেখে লজ্জা পেয়ে গেছিলাম। আর তারপরে এই যে আমরা দেখেছো ট্রেনে উঠে পড়েছি, আর আমাদের সাথে দাদা ছিল, দাদাও উঠে পড়েছিল, আমরা তিনজন মিলেই যাচ্ছিলাম। আর তারপরে এটা ছিল অনেকটা রাত্রিবেলা। আর তারপরে আমার বরমশাই শুয়ে পড়েছিল আর আমিও শুয়ে পড়েছিলাম, কিন্তু আমি ঘুমাতে কিছুতেই পারছিলাম না, কারণ ট্রেনটা একটা জায়গায় দাঁড়িয়ে গিয়েছিল। সেটা হচ্ছে উড়িষ্যার একটা কপিলাস স্টেশন আছে, কপিলাস, তো সেখানে দাঁড়িয়ে গিয়েছিল। আর কতটা রাত্রিবেলা দেখতেই পাচ্ছ। আর বরমশাই তো ঘুমিয়ে গিয়েছিল, আমার তো এত ভয় লাগছিল, মানে কি বলবো, কেন ভয় লাগছিল জানি না। আমার জানলার কাছে সিট পড়েছিল আর আমি ওই দিকেই তাকিয়েছিলাম আর দেখছিলাম যে কখন ট্রেনটা ছাড়বে। প্রায় আধা ঘন্টা মতো ওখানেই দাঁড়িয়েছিল। আর তারপরে আমি এই যে বাইরের দিকে একটু উঁকি ঝুঁকি মেরে দেখছিলাম কেউ জেগে আছে কিনা, এত রাতে কি আর জেগে থাকে কেউ বলো। তারপর ট্রেন যখন এলো তখন প্রায় 5টা বেজে গেছিলো। আর আমরা এবার আমাদেরও নামার সময় হয়ে এসেছে, তাই জন্য আমরা এবার রেডি রেডি হয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আমাদের স্টেশন, মানে আমাদের গন্তব্য। এখান থেকে এবার কার আসবে, তো তারপরে আমরা যাব। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের কারও এসে গেছে। আমরাও এবার যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি আর গাড়িতেও উঠে পড়েছি। এখান থেকে প্রায় আরও 20 মিনিট যেতে হবে আমাদের। আর আমরা কোথায় যাচ্ছি সেটাই তো তোমাদের এখনও বলা হয়নি। আমরা যাচ্ছি হচ্ছে দাদার বাড়িতে, মানে দাদার যে আসল বাড়ি সেখানেই আজকে আমরা যাচ্ছি। আর এখন যেহেতু 5টা 5:30 প্রায় বেজেই গেছে, তাই আজকে গিয়ে একটু রেস্ট নেব, তারপরেই বেরিয়ে পড়ব ওই 9টা 9:30টার দিক করে একটু ঘুরতে। আর কোথায় কোথায় যাব, কী কী করব সবটা তোমাদের সাথে শেয়ার করব। এরপরে যে ভিডিওটা আসবে সেটা খুব এক্সাইটেড ভিডিও, তো সবাই দেখতে থাকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, সেদিন আমরা ট্রেন থেকে নেমে তো কিছু খাইনি, অনেকটা খিদে পাচ্ছিল, তাই দাদা বলল গাড়ি থামিয়ে যে চলো সবাই মিলে একটু চা খেয়ে নেওয়া যাক। একটু চা বিস্কুট খেয়ে নিলাম, নিয়ে তারপরে আবার গাড়িতে করে রওনা দিলাম। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।